Middle.
Hello বন্ধুরা, আজ আবার আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। আজ দেখাবো যে Angel খিদে পেলে কি করবে। এখন তো ওকে ভাত খাওয়াতে পারছি না, আসলে ওর বয়স খুবই কম। ও আমার কাছে এসেছে মাত্র পঁয়তাল্লিশ দিন ওর বয়স ছিল। ছোট তো, তাই ওকে রয়্যাল ক্যানিন খাওয়াতে হচ্ছে।
Middle.
জানেন তো, ওর খাবারটাকে তো একটু গরম জলে ভিজিয়ে রাখি, তারপর ওকে খেতে দিই। আমি ওকে খাবারগুলো একটু মেখেই দিই, কারণ ওকে আমি না মেখেই খেতে দিয়েছিলাম। ওর ডাক্তার আমাকে বলেছিল যে গোটাই খেতে দেবেন, কিন্তু সেটা দেওয়ার পর দেখছি এদিন বমি করেছে, গোটাটাই দেখি তুলছে। তাই আমি এখন ওকে একটু মেখে খেতে দিয়েছি। আর ওর খিদে পেলে যতক্ষণ না ওর বাটিটা যে জায়গায় খায় সেখানে দেব, ততক্ষণ আমার সাথেই ঘুরঘুর করবে। আর অন্য কোন সময় কামড়াতে ছাড়বে না। আর খাবার না দিলে আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকবে যে মনে হচ্ছে আমাকে বলছে যে তোমরা তো খুব ভালো ভালো খাবার খাও, আমি তো শুধু এই খাবারই খাই, আমার খাবারটা তাড়াতাড়ি দাও। আচ্ছা বলুন তো, আমি তো জানি না, তাও আমি আপনাদের কাছ থেকে শুনতে চাইছি যে এদেরকে কয়বার খেতে, মানে কবার খেতে দিতে হয়। মানে আমাকে তো বলছে তিনবার, কিন্তু তিনবারেও আমি দেখছি যে ওর মানে হয়তো খিদে পাচ্ছে বিকেলবেলার দিকে, তা তার জন্য আমাকে আমি বিকেলবেলাও দিচ্ছি, কিন্তু আমাকে ডাক্তার ওখান থেকে বলে দিয়েছিল যে তিনবার খেতে দিতে। তাই আপনারা একটু বলুন তো যে কয়বার খেতে দিলে ভালো হয়। ঠিক আছে, ওর তো খাবারটাও শেষ হলো। আজ আসলাম, আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে আসব। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, আমি যেটা জিজ্ঞাসা করলাম অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? আর আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর Angel-এর তরফ থেকে বাই বাই।